ভাবির হাতে আম মাখানোর পরে আপনাদের জন্য নিয়ে আসলাম আমড়া মাখানো। যেহেতু এখন আমড়ার সিজন, সেহেতু আমড়া মাখানো খাওয়া তো একদম মিস করা যাবে না। তার উপর যদি হয় মামাতো বোনের হাতে, তাহলে তো কোনো কথাই নেই।
বিমান দেখা যাচ্ছে, বিমান দেখা যাচ্ছে, বিমান দেখা যাচ্ছে।
কো কো কো
ওই যে ওই যে ওই যে।
Hey hello everyone, welcome and welcome back to my new video. ইন্ট্রোটা দেখে হয়তো সবাই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কি নিয়ে। আজকের ভিডিওটা একদম মিস করা যাবে না, কারণ আমার ভিডিও মানে ভরপুর বিনোদন। সো হাত পা ধুয়ে এসে বসে পড়েন ভিডিওটা দেখতে। আমাদের বাসায় একটা বিশাল বড় আমড়ার গাছ রয়েছে, অলমোস্ট বারো মাসে আমড়া থাকে আমাদের গাছে। তবে এই সিজনের আমড়াগুলোর স্বাদই আলাদা, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ধরেও প্রচুর। তাই এবার ডিসাইড করেছি ভাত বাদ দিয়ে শুধু আমড়াই খাবো, কারণ চাল আর সবজির যে দাম মনে হয় না তার কিনে খেতে পারবো। তাই ভাত বাদ দিয়ে আমরা খান। দেখেছেন তো আমার কাজের নমুনা, আমি কত কাজ পারি, কাজের চেয়ে অকাজে বেশি পারি। আমরা কাটতে গিয়ে কাটারটাই ভেঙে ফেললাম। আমরা কাটুনিটা বলছে কার পাল্লায় পড়েছি, ছেড়ে দে মা কেঁদে বাঁচি। রাগে দুঃখে আমরা কাটাই বাদ দিলাম, ভাই এ কাজ আমাকে দিয়ে হবে না। দেন ভাতিজিকে দিলাম, ও আমড়াগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে দিল। আসলে সব কাজ সবাইকে দিয়ে হয় না, যে যে কাজটা পারফেক্টলি করতে পারে তাকেই সে কাজের দায়িত্ব দেওয়া উচিত। আর এই কাটাকুটির কাজ মেয়েরাই ভালো পারে, মেয়েরা অনেক কাজে এক্সপার্ট, মেয়েরা তো ছেলেদের মাথার তার কাটতেও এক্সপার্ট। এবার আমরা মাখানোর পালা। প্রথমে লাল শুকনো মরিচ, লবণ আর তেঁতুল আচ্ছা তাকে ডলে মুচড়ে মরিচের যত তেজ আছে সব বের করে নিলাম। আমার ভাতিজি যত রাগ দুঃখ ছিল তা সব উজাড় করে দিয়ে মরিচকে বলল, তোর যত ঝাল আছে আজ সব আমাদের দেখাবি। পোলাপান তো আমরা মাখানো খাওয়ার জন্য আর তর সইছে না, লাফালাফি শুরু করে দিয়েছে। আর মামাতো বোন সব ক্রেডিট নেওয়ার জন্য শেষ বেলায় এসে গামলা নিয়ে বসে পড়েছে। আর এইদিকে দেখি আমার ভাতিজি স্বাদের ঠেলায় হাত চাটা শুরু করে দিয়েছে। মামাতো বোনের হাতের আমরা মাখানো যে কি স্বাদ, জাস্ট বলে বোঝাতে পারবো না। যারা যারা খেতে চান সিরিয়ালে দাঁড়ান। এদিকে আমাদের কাসুন্দি শেষ, মামাতো বোন উপর করে ধরে রেখেছে, তাও যদি একটু পরে কোনো উপায় না পেয়ে আরেক মামাতো বোন এসে বোতলটিকে আচ্ছা তাকে ঝাঁকানো শুরু করেছে। মামাতো বোন ফেল মারা এবার দায়িত্ব নিল আদিক, বলছে দে আমি ঝাঁকিয়ে দেই, তোরা না খেয়ে খেয়ে তোদের গায়ে বল নেই, আমার গায়ে প্রচুর বল, আমি একটা ঝাঁকি দিলে সব বেরিয়ে পড়বে। অবশেষে মাখানো শেষ, এবার খাবার পালা। সবাই মিলে ল্যাটা মেরে বসে পড়লাম আমরা মাখানো খেতে। আন্ডা বাচ্চাদের নিয়ে গোল হয়ে বসে পড়েছি খেতে। এক বাইট আপনাদেরও দিলাম গাইস, খেয়ে নিন। কি আমরা মাখানো দেখে জিভে জল চলে আসলো তাই না? আপনাদেরও দাওয়াত থাকলো আমার বাসায় আমরা খাবার। দেন আমার ভাতিজাকে শিখিয়ে দিচ্ছিলাম এভাবে জোরে জোরে খাবি না, আস্তে আস্তে খাবি, না হলে সব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। পরে দেখি ওকে মানা করায় ও আর গরুর মতো খাওয়া শুরু করে দিয়েছে। পরে যদি আবার ভাগে না পায়।
বিমান দেখা যাচ্ছে, বিমান দেখা যাচ্ছে, বিমান দেখা যাচ্ছে।
কো কো কো।
ওই যে ওই যে ওই যে।
বিমান দেখতে কয় সব শেষ।
হুম, গরু।
আল্লাহ, এই রাক্ষস দেখলে পলাইছে। আমার মামাতো বোনগুলো খুবই চালাক, আমাকে বিমান দেখার কথা বলে ফাঁকি দিয়ে ওরা সব আমরা নিয়ে দৌড় দিচ্ছে। এখন গামলাতে পড়ে আছে জাস্ট ঝোল, এগুলো এখন কে খাবে সে নিয়েও কখন যেন যুদ্ধ শুরু হয়। যে কথা সেই কাজ, সব দেখি গামলা নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। সব যে যাতে পারছে চুমুক দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আমরা থেকে নাকি ঝোলে বেশি স্বাদ। যাই হোক বাবা, আমি তো খাবো না, এটা যে ঝাল। আজকে ভিডিওটা এ পর্যন্ত গাইস, নেক্সট আরো ইন্টারেস্টিং ভিডিও আসছে। সো যারা এফবিতে দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন, অ্যান্ড যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Bye bye and take care, আল্লাহ হাফেজ।